আসসালামু this is me Abir Hasan. আজকে চলে আসলাম হচ্ছে সন্ধ্যা বাজার খুলনায়। তো আপনারা যারা ময়লাপোতার কাছাকাছি আছেন তারা আপনারা আসতে পারেন। আপনারা এখানে দেশি মাছ পাবেন। হ্যাঁ, ওইগুলা কি দেশি? শিং মাছ পাওয়া যায় এখানে। ছোট মাছের মধ্যে বিভিন্ন ধরনের মাছ আছে, তো যারা নিতে চান এখান থেকে নিতে পারেন। ইলিশের মধ্যে আছে। এটা কি মাছ? সরপুঁটি। সরপুঁটি মাছের কাটা।
মাছের কোয়ালিটি ভালো না।
তাহলে এই মাছগুলোর নাম কি? রূপচাঁদা। তো খুলনায় সন্ধ্যা বাজারে যারা আসবেন তারা বিভিন্ন ধরনের মাছ পাবেন। রুই মাছ আছে এখানে, এটা হচ্ছে পাবদা মাছ। আঙ্কেল এগুলো কেজি কত? কেজি কত? 450 টাকা কেজি। তো যারা নিবেন তারা এখান থেকে নিতে পারেন। বড় সাইজ আছে, এগুলো নিতে পারেন। এখানে আরো সব ধরনের মাছই এখানে পাওয়া যায়। তো এখানে যারা পুঁটি মাছ খোঁজেন, দেশি পুঁটি মাছ, এগুলো এখানে পাবেন।
রুই মাছ নেবো?
না না না, রুই মাছ না। ওই যে আগের বাজার নিয়েছিলাম ওগুলো নিয়েছিলাম।
বাসা লাগাবে।
এখানে বোয়াল মাছ পিস হিসেবে বিক্রি করা হয়। তো পিস না কেজি হিসাবে? আঙ্কেল এগুলো কি ওজন? কেজিতে 1 কেজি 550। তো কেজি 550-তে বিক্রি করা হয়। আপনারা যারা বোয়াল মাছ নিতে চান এখান থেকে নিতে পারেন। এই যে এগুলো আঙ্কেল, এগুলা কি মাছ?
রাতি না,
কত কেজি?
550 যাবো, 500 টাকা রাখা যাবে।
500 টাকা কেজি।
মাছ খুব ভালো জ্যান্ত মাছ।
ওটা সব 30-এর উপরে বাইরে বেরোয়, আর ওইটা 50 হইতেও পারে নাও পারে।
30 বাইরে গাছ আমি দিয়ে দেবো,
150 টাকা দাম।
নিবি এগুলো?
এদিকে 50 টাকা কমে গেল।
হ্যাঁ, এগুলো 400 করে রাখা যায়। 1 কেজি নিতাম,
এত দাম চাই না ভাইয়া,
হাফ কেজি। এই তো হাফ কেজি নে, এটার হাফ কেজি নিয়ে তারপর দেওয়া যাক। কত কইছেন?
550 না 500 টাকা এক কেজি।
হাফ কেজি। ম্যাচে বোঝেন না, দেখ কোনটা নিবি।
নাও, সমস্যা নাই, লাগবে খবরে লাগবে, কিছু করার নেই।
তো আমরা এখান থেকে হাফ কেজি নিয়ে নিলাম, যেহেতু ফ্রেন্ডরা মিলে খাবো মেসে, মানে আর কি, যেহেতু আমি মেসে থাকি তো
990 টাকা।
এমনই।
ওই আসেন।
মামা কি জায়গা প্রতিদিন এখানেই? নামটা বললেন, নাম কি আপনার?
হ্যাঁ, আমার নাম আশা, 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 জয়েন্ট সেক্রেটারি বাজারে,
কে? আশা। ও আচ্ছা আচ্ছা।
ওই যে মার্কেটে
তো আমার ভিডিওটা দেখে যারা কাছে আসতে পারে,
আসতে হবে ইনশাল্লাহ। ভালো মাছ, জ্যান্ত মাছ, ট্যাংরা মাছ, লবস্টার।
হ্যাঁ, একদম সতেজ মাছের আশ্বাস দিতে পারে উনি। তো চলো আমরা দেখি আর কি আছে পাওয়ার।
ইটুর এই কোনাতে একদম জিয়ার ওই কোনা পর্যন্ত।
যারা শিং মাছ নিতে চান তারা এখানে দেখতে পারেন। তো এখানে আসার পরে আমি ভ্যারাইটিস এক প্রকারের মাছ দেখলাম, সেগুলো হচ্ছে, আঙ্কেল এগুলো কি মাছ?
এবারে চিত্রা মাছ, রূপচাঁদার ভাই,
চিত্রা মাছ। রূপচাঁদার ভাই বলো তো ভাই, রূপচাঁদার। এগুলো যারা কেজি কত এগুলার?
650 টাকা কেজি।
650 টাকা কেজি। তো যারা
জাতের মাছ, জাতের। আহা, রূপচান্দা ফেল।
নিবেন তো আসতে পারেন।
ভাই, ভাই, এই আর কিছু আছে না ওই ছাড়া?
তো চলুন আমরা খুলনার ইলিশের বাজারের দিকে ঘুরে আসি। তো যদিও ইলিশ মাছ এখানে অ্যাভেলেবেল নেই, যেহেতু ধরা বন্ধ ছিল কিছুদিন। তো বাজারে প্রচুর পরিমাণ রূপচাঁদা মাছ দেখতে পাচ্ছি। ইলিশ মাছের বাজার দোকানে যে আছে, তো এই সাইজের ইলিশ মাছ আপনারা পাবেন। হ্যাঁ, এই সাইজের ইলিশ মাছ তো
এটা 1500 টাকা, এটা 900 টাকা।
এটা হচ্ছে 1500 টাকা কেজি, আর এটা হচ্ছে 900 টাকা কেজি। তো এটা হচ্ছে 1800। এগুলো একদম সতেজ। তো যেহেতু কিছুদিন ধরা বন্ধ ছিল, তো যারা নিতে চান এই মামার কাছে নিতে আসতে পারেন। সন্ধ্যা বাজারে ঢুকেই এখানে পাবেন এই বাজারটা। হচ্ছে টোনা ফিশ যারা নিতে চান।
হ্যালো,
কই মাছ আছে? কই মাছ নিবি? আর কি নিছিস? আমার কাছে এটা দিতে পারিস।
এই মাছের কেজি কত?
250 টাকা পোয়া।
কি মাছ এই রে? নাম কি?
দেশি রয়না কই
মিক্স। তো এটা হচ্ছে সন্ধ্যা বাজার, টোটাল সন্ধ্যা বাজারে মাছের সেকশন আর কি। চিংড়ি মাছ আছে এখানে, মোটামুটি সব ধরনের মাছ এই বাজারে পাওয়া যায়। যারা নেবেন তো আসবেন। আজকে আমরা বাজার করতে আসছিলাম, তো আপনাদের তো দেখানোর চেষ্টা করলাম সন্ধ্যা বাজারের মাছের সেকশনটা। স্টিংরে কিনা জানি না। এটা হচ্ছে কাঁচা বাজারের সেকশন। আলু নিবি না? এখানে শাক সবজি সহ সবকিছুই পাওয়া যায়। 80 কেজি, 80 টাকা কেজি হয়ে গেছে আলু।
এই সাইজ দেন, ওই সাইজ দেন, এই সাইজ দেন, এই বড়গুলো
হ্যাঁ ওটা থাক।
1 কেজি।
লাল শাক, ফুলকপি আছে এখানে, সব ধরনের কাঁচা সবজি পাওয়া যায়। এটা হচ্ছে ব্রোকলি মেবি। তো আমরা আছি হচ্ছে Khulna সন্ধ্যা বাজার। সন্ধ্যা বাজার নামকরণ হয়েছে এটি সন্ধ্যা থেকেই আর কি সবাই এখানে থাকে। এটা এই সামনের দোকানের থেকে নাকি এটা?
ফুলকপি নিবি?
নেবো।
নে।
ফুলকপি কত? এটা দেন তো, এটা
ফুলকপির কেজি 60। উপরে টানে
বড় হয়েছে, এটা দেন।
ওটা যায় না। এটা নিবি?
না, ওটাই তো রাত্রে না। আর কি নেবো?
এটা নিবি?
থাকে ভালো লাগে না।
হুম,
নাকি নেবো? কয়টা আছে?
লিখতেছিস? হ্যাঁ, লিখতেছিস?
হ্যাঁ, না, দেখ।
আমি কি লিখবো? কেমনে লিখবো?
এই
এক পদের মাছ কিনছিস?
হ্যাঁ হ্যাঁ, এক পদে 290 টাকা।
এক পদের মাছ আছে। সিম নিবি?
নেবো সিম।
নে, ওইটা এগুলো নে।
সিম কত এটা?
সিমের কেজি 60।
হাফ কেজি দেন। মরিচ তো আছে,
কাঁচামরিচ আছে?
দেখলাম তো না আনছো না। আচ্ছা আচ্ছা,
করলা নেবে?
চলো।
হুম,
পেঁয়াজ নেওয়া না,
ওই দোকানে তো নেওয়া একবারে মশলা টশলা তো নিতে হবে।
পেঁয়াজ দেন। কত এটা?
120, 100,
দাম না কমে গেছে?
140 টাকা ছিল না, এটা 120 টাকা।
পেঁয়াজের কেজি 120।
দেন।
চালের দামের যে অবস্থা, তাতে চাল কেনাই দুষ্কর হয়ে যাচ্ছে আস্তে আস্তে। যে চাল আগে ছিল 1800 টাকা বস্তা, সেটা হয়ে গেছে এখন 2200 প্লাস।
জিরে 50 কত? 50। জিরে আছে না?
সপ্তাহে নেই।
জিরে দিন।
তো এখানে আমি একটু তেলের বডি রেট কত? তো বডিতে কোনো রেটই নেই। কি ব্যাপার, তেলের বডিতে রেট নাই কে?
আচ্ছা, এটা সানফ্লাওয়ার 2100 টাকা দাম।
কত? 5 লিটার 2100। কিন্তু রেট থাকবে না কো নিচে।
আছে, এটা
রসুন দিন।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
রসুন 1 কত? 1 কত?
আমি তো এখানে কোনো রেট দেখতে পাচ্ছি না। আপনারা যদি দেখতে পান কমেন্টে জানাবেন। ও হ্যাঁ, আছে 2100।
আর কিছু নেই।
5 লিটার তেল 2100। ভালো তেল আর মানুষ খাবে না।
এটার দাম বেশি, কম না।
সানফ্লাওয়ার
20, 50, 60।
মশলা নিবি না?
কি মশলা নেবো?
ওই যে
আর কি মশলা নেবো?
কিনেছিস কি?
জিরা মশলা।
জিরে কোনো মশলা নাকি? হলুদ, মরিচ, জিরা।
ও মরিচ আছে।
তাহলে বিনে ধনিয়া গুঁড়া নে।
দেন, হলুদ দেন। 20 টাকা দেন।
হলুদ দেন, ধনিয়া গুঁড়া দেন।
হলুদ কত টাকা? 10 টাকা দিবি?
20 টাকা।
লিখতেছিস?
লেখছি আমি, দেখতে তো পাইনি। ওদের হিসেব হয়ে গেছে, এই জায়গায় হিসেব।
কাটারি বো।
একটু হলুদ।
2000 টাকা রাখা যাবে, 80 টাকা কেজি।
আর দুনিয়া করে দেন,
ওই দামে বস্তা দামে।
দুনিয়া করে দেন, দুনিয়া।
এখানে কয় টাকা আছে? কত? 50 গ্রাম কত? দিয়ে দেন, 50 গ্রাম। কয় টাকা দাম?
তো গাইজ, কে আমাদের বাজার শেষ আপাতত। সন্ধ্যা বাজার থেকে আমরা বাসার দিকে রওনা হচ্ছি। এটা হচ্ছে সিটি মেডিকেল। তো যারা চেনেন না তারা যে কোনো অটো বা রিক্সায় বলবেন সিটি মেডিকেল। তো এখান থেকে একটু এপাশেই সন্ধ্যা বাজার। এটা হচ্ছে ময়লাপোতা মোড় সামনে। Sorry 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 sorry. এ রাস্তার ওই পাশে তো উঠতে হবে না, ওই পাশে না। তো গাইজ, এখানে হচ্ছে অটোতে যেতে হবে আমাদের বাসায় রূপসার দিকে।
তো আমরা এটা হচ্ছে ময়লাপোতা মোড়, এখান দিয়ে না গিয়ে আমরা ভিতর দিয়ে ক্রাউড প্লেস এড়ানোর জন্যে এই শপিং কমপ্লেক্স বা কি বলে এটাকে, এর ভিতর দিয়ে যাওয়ার ট্রাই করছি। এটা হচ্ছে রিয়েলমির এক্সচেঞ্জ শপ।
তোর ক্যামেরা হলো স্টুডেন্ট, ভুল করে না।
এখানে রসগোল্লার আউটলেট আছে একটা। তো এখন আমরা অটোতে রূপসার উদ্দেশ্যে যাব এখান থেকে। যারা মাংস নিতে চান এখান থেকে মাংস নিতে পারেন, গরুর গোস্ত আর কি।
কবরস্থান।
যাবে। গাইজ আমরা হচ্ছে বাসার দিকে যাচ্ছি অটোতে।
কি হলো, কি হলো, দাঁড়া গেলি কেমনে?
তো গাইজ আজকে আমরা কিনলাম হচ্ছে কাঁচা সবজি, আলু, এখানে আছে মাছ তরকারি এবং সবজি, মশলা সহ অনেক কিছু।
আমার ফুল রাস্তা।
সামনেই আমরা হচ্ছে রয়্যালের মোড়, তো রয়্যালের মোড় থেকেই আমরা বাসার দিকে যাব।
এটাই লাইফ।
কি গাড়ি?
এই সাইড ওই সাইড কিছু না।
ও। তোমরা চলে আসছি হচ্ছে রয়্যালের মোড়। তো গাইজ, আজকে চেষ্টা করেছি হচ্ছে আপনাদের Khulna সন্ধ্যা বাজারের একটা ওভারঅল ভিউ দেখানোর জন্যে। তো ভিডিওটি দেখে যারা উপকৃত হয়েছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চেষ্টা করব Khulna-র বিভিন্ন বাজার, বা আপনারা কমেন্টে জানাবেন কি পরবর্তীতে। তো আজকের লাইভ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।